হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো খুদের ভাত। এখানে ভাতের যে ভাঙ্গা চাউলটা থাকে সেই চাউলটা নিছি। চাউলটা আমি 5 মিনিট ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিছি। এখন এই ভাতটা রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। রান্না করার জন্য চুলায় চলে এসেছি। দিয়ে দিব রান্নার তেল। কড়াইটা ভালো মতো গরম করে নিতে হবে। ভালো মতো গরম করলে তলায় আর লেগে ধরবে না। তো দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজটা এরকম মোটা মোটা করে কেটে নিচ্ছি। মোটা মোটা পেঁয়াজ দিলে ভালো হয়। তো এখন তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজটা একটু ভালো মতো ভাজি করে নেব। দেখেন আমি কীরকম মোটা মোটা করে দিচ্ছি। এখন আমার পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। এখানে দিয়ে দিব হলুদ। হলুদের গুঁড়িটা দিয়ে দিলাম 1 চা চামচ। তারপর দিয়ে দিব খুদগুলা। খুদগুলা দিয়ে হলুদটা একটু মিক্সড করে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে লবণ। লবণটা দিয়েও আমি একটু খুদের সাথে মিশিয়ে দিব। এখন এই ভাতটা ভালো মতো নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের মতো আমি তেলে ভালো মতো ভাজি করে নেব। আর যেহেতু আমি চাউলটা ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিছি, সেজন্য আমার তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি এই যে হলুদ আর লবণ ভালো মতো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এভাবে কষিয়ে নিব, তেলে ভাজি করে নিব আর কি 2 থেকে 3 মিনিট। এখন আমার ভাতটার কালার এরকম আসছে। তো আমি 2-3 মিনিট এভাবে ভাজি করে নিলাম। ঝরঝরে করে আমি ভাতটা রান্না করব। আর খুদের ভাত কিন্তু ঝরঝরে না হলে ভালো লাগে না। তো এখন এখানে আমি গরম পানি অ্যাড করে দিব, ফুটন্ত গরম পানি দিয়ে দিব, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এই যে গরম পানি দিয়ে নিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু বলক এসে গেছে। আর এই ভাতটা হতে দেরি লাগবে না এই গরম পানি দেওয়াতে। আর দেখেন আমি কি পরিমাণ পানি দিছি, এই পরিমাণ পানি দিলে কিন্তু অবশ্যই আপনার ভাতটা ঝরঝরে হবে। যেহেতু আমি চাউলটা ভিজিয়ে রাখছিলাম সেই জন্য আমার চাউলটা অনেকটাই ফুটে গেছে, আর বেশি পানি লাগবে না। ঝরঝরে না হলে কিন্তু খুদের ভাত মজা লাগে না। তো এখন আমি ঢাকনাটা ঢেকে রান্না করে নিব। দেখেন ভাতটা আমার এরকম হয়েছে। এখন আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। এর মধ্যে কিন্তু আমি আর নাড়াচাড়া করি নাই, পানিটা আর একটু শুকিয়ে নেবে, তারপর আমি আর কি নাড়াচাড়া করে নেব, যেহেতু আমার একটু একটু এখানে পানি রয়ে গেছে। তো এখন আবার আমি ঢাকনাটা ঢেকে দিব। তো আমি আবার এই যে ঢাকনাটা খুলে নিলাম। এখন ঢাকনাটা খুলে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে খুদের ভাতগুলো তলাতে লেগে যাবে। সেজন্য আমি এখন কন্টিনিউ নাড়াচাড়া করে নিব। আর যেহেতু আমি এক হাত দা ভিডিওগুলো রেসিপিগুলো তৈরি করি আর এক হাত দা ক্যামেরা ধরি, সেজন্য আমার ক্যামেরাটা একটু নড়াচড়া করে। আর এখন না খুদের ভাতগুলো নাড়াচাড়া করার জন্য আপনার এক হাত দা ধরে নিতে হবে পাতিলটা, তা না হলে কিন্তু যে পাতিলটা নাড়াচাড়া করতেছে আর কি। এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নিব। কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে, তলাতে যেন না লাগে। আর একটা জিনিস খেয়াল করেন, এখনও কিন্তু আমি কোনো মরিচ অ্যাড করি নাই, তো মরিচটা দিব আমি আর কিছুক্ষণ পরে। তো খুদের ভাতটা আমার হয়ে আসছে প্রায়, আরও কিছুক্ষণ ভাজি করে নিব। এই পর্যায়ে আপনারা একটু লবণ চেক করে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, আর চাউলটাও ঠিকঠাক মতো ফুটছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। লবণটা চেক করবেন আর চাউলটা চেক করবেন যে ঠিকঠাক মতো ফুটে গেছে কিনা। তো দেখেন এই যে আমার ভাতটা কীরকম ঝরঝরে হয়েছে, আপনাদেরটা এরকম ঝরঝরে হবে এভাবে রান্না করলে। তো এখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ, কিছু কাঁচামরিচ কেটে নিছি। তো কাঁচামরিচটা দিয়ে আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট পরে চুলা থেকে নামিয়ে নেব। তো আমি যে 2 মিনিটের মতো রান্না করে নিলাম। দেখেন এই যে পাতিলের তলাতে কিন্তু একটু লাগে নাই, সুন্দর মতো হয়ে গেছে ঝরঝরেভাবে।
একটু লাগে নাই। এখন আমি 2 মিনিট হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব ভাতটা। এই তো রেডি হয়ে গেছে আমার খুদের ভাতগুলা। তা আমি এইভাবে রান্না করে নিছি। আমারটা কালার এইরকম আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তো এভাবে রান্না করলে কিন্তু আপনাদেরটাও ঝরঝরে হবে। অবশ্যই চাউলটা একটু ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নেবেন। তারপর ধুয়ে নিলে চাউলটা তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু গরম পানি অ্যাড করবেন। গরম পানি রান্নার সময় গরম পানিটা দিলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই খুদের ভাতের সাথে ডিম ভাজি হলে কিন্তু আরও অনেক মজা। তো এই খুদের ভাতের সাথে আমি একটা ডিম ভাজিও করে নিচ্ছি। ঝরঝরে করে রান্না করবেন, খুদের ভাত নরম হলে কিন্তু ভালো লাগে না। আর চাউলটাও চেক করে নিতে হবে যে ঠিকঠাক মতো ফুটছে কিনা, দেখে নিতে হবে। সাথে নিয়ে নিলাম এই যে ডিম ভাজি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।